হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা সাদেক মিয়া, আতলাপুর, নারায়ণগঞ্জ। হাফেজ মাকসুদুল ইসলাম, ঠাকুরগাঁও। হাফেজ রহমতুল্লাহ, নেত্রকোনা। হাফেজ মাজহারুল ইসলাম, মোমেন শাহী। হাফেজ বেলাল হুসাইন, মোমেন শাহী। হাফেজ মুস্তাকিম বিল্লাহ, মোমেন শাহী। হাফেজ রাকিবুল ইসলাম রাফি, নেত্রকোনা। হাফেজ আব্দুল গনি, মোমেন শাহী। হাফেজ আব্দুল মুত্তালিব, মোমেন শাহী। হাফেজ আরিফুল ইসলাম, নেত্রকোনা। হাফেজ আব্দুল কাইয়ুম, ঠাকুরগাঁও। হাফেজ আব্দুল মালেক, জামালপুর। হাফেজ রাকিবুল ইসলাম, গাজীপুর। হাফেজ আব্দুল্লাহ আল মামুন, মোমেন শাহী। হাফেজ আব্দুর রশিদ, 2500, নারায়ণগঞ্জ। হাফেজ মাহদি হাসান, মোমেন শাহী। হাফেজ আমিরুল ইসলাম রাসেল, মোমেন শাহী। হাফেজ রিয়াজ উদ্দিন ওসামা, নেত্রকোনা। হাফেজ সাদ, মোমেন শাহী। হাফেজ দিলওয়ার হোসেন সাইদি, সেরেন্দা, নরসিংদী। হাফেজ রাকিবুল ইসলাম, মোমেন শাহী। হাফেজ মাহফুজুর রহমান, মোমেন শাহী। হাফেজ ওয়াহিদুল ইসলাম, মোমেন শাহী। হাফেজ আবু ইউসুফ, মোমেন শাহী। হাফেজ মিজানুর রহমান, মোমেন শাহী। হাফেজ মুজাহিদুল ইসলাম, মোমেন শাহী। হাফেজ মুস্তাকিম বিল্লাহ, নেত্রকোনা। হাফেজ আরিফুল ইসলাম, আতলাপুর, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
এক একজনে এক একটা পড়াই দিন।
হাফেজ কাউসার আহমদ, মোমেন শাহী। হাফেজ ইমরান হুসাইন, মোমেন শাহী।
হাফেজ তানজির আলম মোমেন শাহী, হাফেজ বুরহানুদ্দিন নেত্রকোনা, হাফেজ সাকিবুল ইসলাম আতলাপুর রূপগঞ্জ নারায়ণগঞ্জ, হাফেজ আবু ইউসুফ নেত্রকোনা, হাফেজ ফাইজুল ইসলাম কিশোরগঞ্জ, হাফেজ আবু রায়হান মোমেন শাহী, হাফেজ আব্দুল আউয়াল নেত্রকোনা, হাফেজ সিয়াম কিশোরগঞ্জ। এ পর্যায়ে আমাদের শেষ হলো পাগড়ি প্রদান অনুষ্ঠান।